Así que vamos, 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 দেখলেন অস্থির হবেন না আপনারা রুগীর কি হন তা তো আমি জানি না তবে আপনাদের রুগীর অবস্থা সিরিয়াস টাকা নেওয়া লাগবে আমাদের এখানে তো আইসিউ নাই বাবা বাবা তুমি চিন্তা করি না আপনার রুগীকে যদি বাঁচাতে চান আপনি যত দ্রুত সম্ভব আপনার রুগীকে ঢাকা নিয়ে যান দেখতে পাবো তাড়াতাড়ি আমার বাবার নিয়ে তারা চলে Hva er det du sier nå, meg?

আমাদের বোলাতে একটা মডার্ন হাসপাতালে হাসপাতাল নাই দেখে ভাই কত মানুষের বাবা কত হাস চন্দোর হারাইতেছে ভাই আর আমাদের বোলা বড় চালাক সেতু আর বাবা তোমার দিদি দিয়ে দিতে পারতাম আমরা বরিশাল আরে বাবা কত ভালো বাবাকে সম্মানের হবে ও বাবা তোমাকে বাসাতে পারি না আমরা শুধু একটা সেতু ও বাবা তোমাকে আমাকে বাসাতে পারিনি আমাদের বলতে একটা বর্ডার আসবে বাবা রে আর কোন সন্তানের বাবাকে কঙ্গালে মৃত্যুবরণ করতে হয় বাঙাল কাছে এসে যেন কোনো সন্তানের ভাবে না

শুধু আমাদের বোলাতে একটা মেডিকেল না থাকার কারণে আমাদের বোলা বরিশাল একটা সেতু না থাকার কারণে তোমাকে বাঁচাতে পারতাম না আছি বাবা আমাদের জন্য যা করতেন সব কিছু করে রাখবে বাবা